আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্যই নিয়ে আসলাম স্পেশালভাবে, কারণ যেহেতু আশুরা চলে আসছে, আশুরা বিষয়ে আমাকে অনেক মা ও বোনেরা অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নর জবাবগুলো তাদেরকেও দিয়েছি। চিন্তা করলাম যে আপনাদেরকেও একটু জানাই যে আশুরা আসলে আমাদের মাথায় যে জিনিসগুলো আসে সেই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো ইনশাআল্লাহ। তো যে প্রশ্নগুলো আসতেছে, প্রশ্ন আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আশুরা আসলে আমাদের করণীয় কি, আশুরার আমলগুলো কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা কি আমল পাই, আশুরাতে কত রাকাত নামাজ পড়তে হয় এবং কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয়, এবং আশুরাতে আমরা শোক কিভাবে আদায় করব, পালন করব। তো চলুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা প্রথম একটু জেনে আসি যে আশুরা আসলে আমরা কিভাবে আমল করব, আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করে আসলেন, তখন এসে দেখেন যে মদিনার ইহুদিরা এই দশই মুহররম আসলে একটি রোজা রাখেন। তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো, তোমরা এই দিন রোজা রাখো কেন? তারা বলল, হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা এই দিনে নীল দরিয়া অর্থাৎ ফেরাউনের কবল থেকে রক্ষা পাইছিলেন, তার শুকরিয়াতান হিসাবে তিনি একটি রোজা রাখতেন, তার জন্য আমরাও এই রোজাটি আদায় করতেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই রোজা রাখার ব্যাপারে তোমাদের চেয়ে বেশি হকদার আমরা, কারণ আমরা মুসা আলাইহিস সালামকে বেশি মানি। তো যে কথা বলতেছিলাম, তখন সাহাবা কেরামদেরকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন যে তোমরাও এই দিনে রোজা রাখো, তবে তবে ইহুদিরা যেহেতু এই দিনে একটা রোজা রাখে, তোমরা তাদের সাথে মিলে রাখবা না, হয়তো তার আগের দিন একদিন, না হয় তার পরের দিন একদিন, দুইটা একসাথে মিলায়া দুইটা রোজা রাখবা। এটা হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই জন্য আমরা আশুরা আসলে এই দুইটা রোজা অবশ্যই অবশ্যই পালন করব ইনশা আল্লাহ। আরেকটা আমল কি পাই, সেটা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে তোমাদের সাধ্য অনুযায়ী এই দিনে তোমাদের পরিবারের জন্য কিছু ভালো খাবার দাবারের ব্যবস্থা করো। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। এটা কিন্তু করতেই হবে, টাকা না থাকলে ঋণ করে হলেও করতে হবে, কিস্তির থেকে টাকা উঠায় হলেও করতে হবে, এরকম কোনো বিষয় না। সাধারণ একটা বলছে যে তোমাদের সাধ্য যতটুকু আছে ততটুকুর ভিতরে। তো আমরা এই আমলটা ইনশাআল্লাহ করার চেষ্টা করব ইনশা আল্লাহ। তো আর যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে এই আশুরার কত রাকাত নামাজ, কোন কোন সূরা দিয়ে নামাজগুলো আদায় করতে হয়, এই প্রশ্নগুলো আমি শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছি। তাই চিন্তা করলাম আপনাদেরকেও এই বিষয়গুলো একটু ক্লিয়ার করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, হাদিস থেকে কত রাকাত নামাজ কোনো কোনো রেওয়ায়েত আসে নাই, কোনো বর্ণনা আসে নাই। তাহলে কোন সূরা দিয়ে নামাজ পড়ে সেটা তো আসারই প্রশ্ন না।
তারপরেও যেহেতু আপনারা আমার মা বোনেরা, বিশেষ করে আমার মুসলিম মা ও বোনেরা নফল ইবাদত একটু বেশি করেন, নফল রোজা, নফল নামাজ, তাসবিহ তাহলিল, এই সমস্ত আমলগুলো আপনারা একটু বেশি করেন। তাই আপনারা নিয়মিতই তো নফল ইবাদতগুলো করতেছেন, নফল নামাজগুলো আদায় করতেছেন, তাহলে ওই নফল নামাজগুলো ওটির মতনই এই দিনও আপনি ইচ্ছা করে নামাজ আদায় করতে পারেন। কোন কোন সূরা দিয়ে পড়বেন, আপনি যেই সূরা ভালো পারেন, যেই সূরাটা পড়তে আপনার সুন্দর হয়, শুদ্ধ হয়, একটু বড় হয়, ওই সূরাটি আপনি আদায় করবেন। কারণ কোরআনে নামাজের ভিতরে কোরআনের সূরা পৃষ্ঠা আপনি যদি একটু লম্বা লন, তাহলে আপনি নামাজের মধ্যে ইবাদতের সবটা বেশি হবে। আমরা নর্মালি জানি যে কোরআনের হরফ, একটি হরফে দশটি নেকি অর্জন হয়, সেটা যদি নামাজে হয় তাহলে সত্তর থেকে সাতশো সাত হাজার পর্যন্ত, সত্তর হাজার পর্যন্ত অনেক সময় বৃদ্ধি পায়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই সূরাটা আপনি সুন্দর পারেন, সেই সূরা দিয়ে আপনি নামাজটা আদায় করতে পারেন। সম্মানিত আমার দিনী মা ও বোনেরা, আপনাদের জন্য এই ভিডিওটি যেহেতু রেডি করতেছি, তৈরি করতেছি, বানাইতেছি, আমাকে একটু অবশ্যই সহযোগিতা করবেন। চ্যানেলটিতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আমার জন্য উপকার হয়, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন এখন, যেহেতু নামাজ, আপনারা অনেকে নামাজ পড়েন, নামাজের মধ্যে ভুল হয়, নামাজ ঠিক মতন আদায় করতে পারেন না, এত কষ্ট করে নামাজ আদায় করতেছেন, সেই নামাজটি আদায় হলো না, তাহলে এই এই কষ্টটা আপনার বিফলে চলে গেল। তাই আমি আপনাদেরকে দুই রাকাত নামাজ কিভাবে পড়ে তার একটা নমুনা আপনাদেরকে দেখাইব ইনশাআল্লাহ। তো চলুন আমি দুই রাকাত নামাজ কিভাবে পড়বো সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে আপনি সুন্দর করে অজু করবেন, সুন্দরভাবে বিসমিল্লাহ থেকে নিয়ে পায়ের আঙ্গুলের আঙ্গুল খিলাল করা পর্যন্ত সম্পূর্ণ টোটাল অজুটা করবেন। আমরা জানি যে আপনারা সবাই সকলে অজু জানেন, তাই অজুটা বিস্তারিত বললাম না। তারপর জায়নামাজে দাঁড়াবেন। জায়নামাজে দাঁড়ায় অনেকে দোয়া একটা পড়েন, আসলে এটা কোরআন হাদিসে কোথাও নাই। একজন কোন একজন আল্লাহর ওলি বুজুর্গ লোক এই দোয়াটি পাঠ করতেন, তার কাছে ভালো লাগতো, তার অর্থ খুব সুন্দর। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। চমৎকার একটি, এটা কোরআনের একটা আয়াত। আপনি ইচ্ছা করলে এই দোয়াটি পাঠ করতে পারেন, কোনো নিয়ম নীতি নাই, না পড়লে কোনো সমস্যা নেই। তারপর যেটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হয় সেটা হচ্ছে নিয়ত। আমি আপনি নিয়ত করতে গিয়ে সবচেয়ে বেশি ভেজাল করি। আরবিতে করব না বাংলাতে করব, মুখে উচ্চারিত করে করব না উচ্চারিত ছাড়া করব, আমি কিভাবে করব। অনেকে দেখা গেছে নামাজের কাতারে নামাজে দাঁড়াইছে, বিশেষ করে আমাদের ছেলেদের মধ্যে যখন মসজিদে গিয়ে আমরা নামাজে দাঁড়াই তখন দেখি যে আমরা সূরা ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করে লিছে, উনি এখনো নিয়তই করে শেষ করতে পারে নাই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা কতক্ষণ যায়, যাওয়ার পর আবার পেস লাগাইলে, আবার শুরু থেকে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাত, এরকম পেস লাগাই দিতেছে। তা আমি আপনাদেরকে বলবো, যদি আপনি কমপ্লিটলি আরবিতে নিয়ত করতে পারেন তো ইনশাল্লাহ করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি আরবিতে নিয়ত না জানেন, আপনি শিকার এটার চেষ্টা করার দরকার নেই, আপনি বাংলাতে এটা সহজভাবে শিখে নেবেন। তখন আপনি বলবেন নাওয়াইতু নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল সুন্নতি রাসূলিল্লাহি অথবা নওয়াফিল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা বাংলাতে নিয়ত করবো এবার, আমি নফল দুই রাকাত নামাজ পড়তেছি কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার করে নিয়তটা বেঁধে ফেলবেন। তারপর সানাটা পড়বো আমরা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা হচ্ছে সানা, সুন্দর করে শিখে এই সানাটা আস্তে ধীরে পাঠ করবেন। তারপর আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করব, তারপর সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আমরা বিসমিল্লাহ পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম, অন্য কি সূরা পাঠ করব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আমরা তাসবিহ পড়ব একটি তিন তিনবার কমসে কম, সুবহানা রাব্বিয়াল আযীম, এই তাসবিহটা আমরা তিনবার পাঠ করব। তারপর সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। তারপর ছোট্ট একটি দোয়া আছে, যদি আমরা পারি এই দোয়াটি পাঠ করব, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর আমরা প্রথম সেজদাতে যাব, দুইটা সেজদা আমরা জানি। প্রথম সেজদাতে আল্লাহু আকবার সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার সুন্দর করে আস্তে ধীরে ধীর ধীরগতির ভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা এইভাবে। তারপর আমরা আবার তাকবীর বলে আল্লাহু আকবার বলে উঠবো, আল্লাহু আকবার।
এই দুই সেজদার মাঝখানে আমরা একটু সময় নিয়ে বসবো। এখানে একটা দোয়া আছে, এই দোয়াটি যদি আমরা পাঠ করি আল্লাহর রহমতে অনেক ফজিলতের একটি দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াআফিনি, এই দোয়াটি আমরা পাঠ করব ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় সেজদার জন্য আবার চলে যাব। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এরকম তিনবার পাঠ করব। তারপর আল্লাহু আকবার বলে আমরা আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো। দাঁড়ায় প্রথমে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য একটি সূরা পড়ব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দ্বিতীয় রাকাতের সূরা কেরাত শেষ। এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুতে আমার দৃষ্টি থাকবে পায়ের বড় আঙ্গুলের মাঝামাঝিতে, দুই পায়ের মাঝামাঝি আঙ্গুল বরাবর। তারপর আমরা রুকু থেকে উঠবো। সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, ছোট্ট একটি দোয়া আছে, আমরা চেষ্টা করবো এই দোয়াটি শিখে নিতে। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর আমরা দ্বিতীয় সেজদার জন্য আবার চলে যাব। আল্লাহু আকবার বলে সুবহান রব্বিয়াল আ'লা কমসে কম তিনবার পাঠ করব। তারপর দ্বিতীয় সেজদা থেকে আবার উঠবো আল্লাহু আকবার বলে। তারপর তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা দোয়ায়ে মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। মাশাআল্লাহ, এইভাবে আমাদের নামাজ শেষ হওয়ার পর আমরা সালাম ফিরাবো। প্রথমে আমরা ডান দিকে, তারপর আমরা বাম দিকে সালাম ফিরাবো। দৃষ্টি আমাদের কাঁধ বরাবর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল আল্লাহু আকবার একবার পড়বে, তারপর আস্তাগফিরুল্লাহ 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 এরকম তিনবার পাঠ করবেন। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি পাঠ করতেন। তারপর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার আমরা এই তাসবিহগুলো পাঠ করব। আর আশুরার দিনে এক বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, ভয় করো আল্লাহকে, কারণ এই দিন কিয়ামত হবে। কিয়ামতের ভয়াবহতা থেকে আমাদেরকে বাঁচার জন্য বেশি বেশি দোয়া করতে বলছেন। তা আমরা নিয়মিত একটা দোয়া করতে পারি, সুবহানাল্লাহি বিহামদিহি, শুধু এতটুকুই। দেখেন সুবহানাল্লাহি বিহামদিহি, এটা যদি আমরা একশতবার পাঠ করি দিনে, ওই দিনে যদি সমুদ্র ফেনা পরিমাণ যদি আমরা গুনাহ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক এবং আশুরার প্রকৃত মর্ম অনুধাবন করার তৌফিক দান করুক। আরেকটা এখানে ছোট্ট বিষয় এখানে যোগ করবো, সেটা হচ্ছে আশুরাতে আমরা অনেক সময় এই যে মিছিল মিটিল অনেক কিছু দেখেন, আসলে এগুলো কোরআন হাদিসে কোথাও নাই। এই জন্য আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ আশুরার প্রকৃত ইয়ে হচ্ছে ইবাদত হচ্ছে রোজা। এই রোজাটা আমরা আদায় করব, বেশি বেশি ইস্তেগফার করব, জিকির করব, নফল ইবাদত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।